তো ফ্রেন্ডস, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Pm kisan প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে এই সেপ্টেম্বর মাসেই। সেপ্টেম্বর মাসে কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে Pm kisan প্রকল্পের টাকা এবং এই সংক্রান্ত আপডেটস কী রয়েছে বিস্তারিতভাবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সাহায্য করে থাকে, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারও Pm kisan প্রকল্প নামক এক প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত পুরো ভারতবর্ষের কৃষকদের একটি আর্থিক সাহায্য করেন প্রতি 4 মাস অন্তর অন্তর। এই প্রকল্পে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর একটি করে কিস্তির টাকা পান। টোটাল 3টি কিস্তির মাধ্যমে, সমান্তরাল 3 কিস্তির মাধ্যমে 2000 করে একটি কিস্তির রেট এবং এই 2000 করে 6000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করান কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা Pm kisan প্রকল্পের আপনাদের স্ট্যাটাসে আপডেট হয়ে গেছে। যিনারা এই প্রকল্পের সম্বন্ধে জানেন, যিনারা বোঝেন, যিনারা স্ট্যাটাস চেক করতে জানেন, তিনারা অবশ্যই জানতে পারবেন যে পিএম কিষানে ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। তো স্ট্যাটাস আপডেট হওয়া মানে টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে আসার ধাপ অর্থাৎ প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে। তো যেহেতু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা এর আগে দেখেছিলাম যে স্ট্যাটাস আপডেট হয়ে এক মাসের মধ্যে বা তার 15 থেকে 18 দিন এরকম টাইমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায় টাকা। তো যেহেতু বর্তমানে আমরা সেপ্টেম্বর মাসে 10টা দিন পেরিয়ে চলে এসেছি এবং আর 20টি দিন রয়েছে, সেই 20 দিনের মধ্যেই এই প্রকল্পের মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা দিয়ে দেবে। কারণটা হচ্ছে এটাই যে যেহেতু আপনাদের কয়েকটা দিন হয়ে গেল স্ট্যাটাস আপডেট হওয়ার, এদিকে 20 দিন রয়েছে, তবে আমরা বুঝতে পারছি এই প্রকল্পের মাধ্যমে টাকা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বরে আসতে চলেছে। যদি সেপ্টেম্বরে না আসে সেক্ষেত্রে অক্টোবরের ফার্স্ট উইকে আসবে, তবে সম্পূর্ণ বেশিরভাগ চান্সেস সেপ্টেম্বর মাসেই রয়েছে। বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা চলে আসবেন pmkisan.gov.in official ওয়েবসাইটে। pmkisan.gov.in official ওয়েবসাইটে এসে নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি দেখতে পাবেন একটি অপশান রয়েছে ফার্মার কর্নার, যেখানে কৃষকদের সংক্রান্ত যে কোনোই অভিযোগ থেকে শুরু করে eKYC updation, beneficiary status, new farmer registration, update of mobile number A to Z পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্মার কর্নার কৃষকদের জন্য। এবার ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে স্ট্যাটাস চেক করবার জন্য এই যে নো your status অপশানটি রয়েছে, নো your status অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে নেক্সট ইন্টারফেস চলে আসবে, know your status on PM Kisan. Simply এখানে আপনি দেখতে পাচ্ছেন know your status on PM কিষানে আমরা পেয়ে গেছি এখানে একটা অপশান ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় আপনি আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। মাথায় রাখবেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি আপনার বৈধ হতে হবে, মানে ভুলভাল রেজিস্ট্রেশন নাম্বার দিলে তো আর হবে না। তো যাদের রেজিস্ট্রেশন নাম্বার নেই এইখানে ক্লিক করে নেবেন নো your registration নাম্বারে। নো your registration নাম্বারে ক্লিক করলে ফাইন্ড কীভাবে করবেন সেটা একটু দেখিয়ে দিই, অনেকে জানছেন না।
নো your registration number অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন মোবাইল নাম্বার, আধার নাম্বার। আধার দিয়ে আপনি ফাইন্ড করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও ফাইন্ড করতে পারবেন। সিম্পলি এখানে যদি আমরা মোবাইল নাম্বার দিয়ে ফাইন্ড করি, মোবাইল নাম্বার বসাবো, আধার নাম্বার দিয়ে ফাইন্ড করি, তো এখানে ক্লিক করে আধার নাম্বার বসাবো। এরপর দেখুন এই ক্যাপচা কোডটি রয়েছে, এই ক্যাপচা কোডটি আপনি এখানে ইনপুট করে দেবেন এই জায়গাটাতে এবং গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করবেন। তো চলুন এতটুকু আমরা করিয়ে আপনাদের যাদের এটা সমস্যা, মানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার নেই, তিনারা এটা করবেন শুধুমাত্র। তো আমরা ডাইরেক্টলি বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে চলে যাবো। এখান থেকে আমরা ভোট রেজিস্ট্রেশন নাম্বার বসে গেট ওটিপি অপশানে ক্লিক করব। এবার অনেকেরই মোবাইল নাম্বারের সমস্যা রয়েছে, যাদের মোবাইল নাম্বার সমস্যা রয়েছে মানে স্ট্যাটাস চেক করতে পারছে না, রেজিস্ট্রেশন নাম্বার আছে, আমাকে কমেন্ট সেকশনে না করে আপনারা সিম্পলি হোয়াটসঅ্যাপে জয়েন করে নিন, আপনাদের স্ট্যাটাস চেক করে পাঠিয়ে দেবো উইদাউট ওটিপিতে। গ্যারেন্টেডের সাথে বলছি, যিনারা এই প্রকল্পের স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার পাঠাবেন, উইদাউট ওটিপির মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়া হবে, অর্থাৎ স্ক্রিনশট পাঠিয়ে দেওয়া হবে এই আপনার স্ট্যাটাসের। তো সিম্পলি আমরা এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বসে ওটিপি অপশানে ক্লিক করি। ফার্স্ট ওপরে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, নিচের দিকে আমরা চলে আসবো, তো আমাদের পেয়ে যাব এলিজিবিলিটি স্ট্যাটাস। এলিজিবিলিটি স্ট্যাটাসে অনেকেরই দেখবেন ল্যান্ড সেটিংয়ের নো, নইলে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং নো, নইলে ইকেওয়াইসি স্ট্যাটাস নো বা ইকেওয়াইসি স্ট্যাটাস নো, দুটো এস, যে কোনো একটা কোনো কোনো প্রবলেম রয়েছে। এবার আমাদের বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে টোটালটা আমাদের ঠিক রয়েছে, ল্যান্ড সেটিং থেকে শুরু করে সমস্তটাই ঠিক রয়েছে। তো এইখানে বর্তমানে Aadhaar bank account seeding status দেখুন এস রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস এস। আমরা কিন্তু বর্তমানে টাকা পাবো যদি টাকা রিলিজ করে। নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন ফার্স্ট আপনাদের আপডেটসটা দেখুন চলে এসছে, waiting for approval by state, রাজ্য সরকারকে অ্যাপ্রুভাল দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। তো বর্তমানে এই প্রকল্পের স্ট্যাটাস আপডেট হয়ে গেছে। আপনারা এরপরে আরএফটি সাইন বাই স্টেট দেখতে পাবেন 15 তারিখের পরে, এরকমই আশা করা যাচ্ছে 15 তারিখের পরে কিন্তু এখানে আরএফটি সাইন বাই স্টেট কিন্তু চলে আসতে পারে, বা 15 তারিখ বা 20 তারিখও চলে যেতে পারে। এই প্রকল্পের মাধ্যমে এই স্ট্যাটাসটি আপডেট হয়ে যাবে। কেন্দ্রীয় সরকার একটা ডেট রিলিজ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপরেই কিন্তু আপনাদের অফিসিয়াল ব্যানার পাবলিশ করবেন। এখন বর্তমানে আপডেট এটাই রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে টাকা সেপ্টেম্বর মাসেই পেতে চলেছেন আপনারা, এবং সামনে আপনারা জানেন দুর্গাপুজো রয়েছে ফেস্টিভ্যালের জন্য, তার আগে আগেই টাকাগুলো দিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন কেন্দ্রীয় সরকার, এমনটাই আশা করা যায়। ভিডিও আপনাদের ইনফরমেটিভ বলে হলে ভিডিওটি লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।